আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের পুরান বাসায় চলে আসছি। তো এটা হচ্ছে আমার বাবার বাসা। তো এখানে আসার পরে দেখতে পেলাম এখানে কিছু মুরগি তো খাবার খাচ্ছিল এই জায়গাটার মধ্যে। তো আমি আসার পরে এগুলো দেখলাম, চলে যেতে ধরছিল। এরপরে কিছুক্ষণ দূরে থেকেই আমি একটু ভিডিও নিলাম ওদের। তো দেখেন এগুলো হচ্ছে পাশের মুরগি, পাশের বাসার মুরগি। তো এগুলো কিন্তু মাশাআল্লাহ বড় হয়েছে, কিন্তু সব কয়টা বাচ্চা বেঁচে নাই, 3-4টা বেঁচে আছে। তো আজকে আবার একটু বাইরে যাব, বাইরে যেয়ে আমাদের মুরগির বাচ্চার জন্য ভ্যাকসিন নিয়ে আসব। তো ভ্যাকসিন আনতে যেতে হবে, দুইটা ভ্যাকসিন আনতে হবে, রানীক্ষেতের আর হচ্ছে ফাউল ফক্সের ভ্যাকসিন, কারণ গুটি উঠে মুরগির বাচ্চাগুলো বেশি সমস্যা হয়। তো বাইরে চলে আসছি। আজকে অনেক গাছ দেখতে পেয়েছি, আমি তো কখনো ভাবিই নাই যে এখানে বৃক্ষমেলা শুরু হয়ে গেছে। তো আজকেই সম্ভবত প্রথম বৃক্ষমেলাটা আয়োজন করা হয়েছে। দেখলাম অনেক গাছ উঠেছে। তো যেহেতু চোখের সামনে মেলাটা পড়েই গেল, তো মেলার ভিতরে আমি ঢুকলাম। তো গাছের সমারোহ, যেহেতু আজকে প্রথম দিন তার জন্য মানুষের কোনো ভিড় নাই। তো গাছগুলো সারি সারি সাজিয়ে রেখেছে। তো গাছগুলো দেখতে তো বেশ ভালো লাগতেছিল, আর মনে হচ্ছিল সব গাছগুলোই নিজের। তো খুব ভালো লাগতেছিল গাছগুলো, আমি একে একে দেখতেছিলাম, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে গাছ দেখে। আর এই গাছ আমার অনেক স্বপ্ন, আমার ছাদ বাগানে আমি এরকম ছাদে আর কি টবে গাছ লাগাবো। তো সেটা আর হয়ে ওঠে না ওই রকমভাবে, যেখানে লাগাই পোলাপানে নষ্ট করে ফেলে। তো দেখেন কতটা সুন্দর লাগতেছে, সবুজ সবুজ সবুজের সমারোহ পুরাটা। এখানে মালটা গাছ আছে, বিভিন্ন রকমের মালটা, তারপরে হচ্ছে কমলা, এরপরে হচ্ছে ফুল গাছ, বিভিন্ন রকমের আর কি ফুল গাছ দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ। তো এই ফুলগুলোর আমি নামও জানি না। আফিয়ার ফুল অনেক পছন্দ, সে ফুল গাছ কিনতে চায়, কিন্তু আমি কিনি না, শুধু শুধু মানুষের ফুলগুলো ছিঁড়ে ফেলবে, বাচ্চারা নষ্ট করে ফেলবে, এর জন্য আর কি কিনা হয় না ওইরকম একটা। আমি চিন্তা করি যে কোনো একটা ফল গাছ রাখার জন্য, ওইটা মানে সিজন শেষে একটা ফল থাকে গাছে, এইভাবে চিন্তা করি আর কি। ফুল গাছ আমি ওরকমভাবে কখনো কিনি নাই। তো ইনশাল্লাহ এবার চেষ্টা করবো আফিয়ার জন্য হলেও এবং আপনাদের জন্য হলেও একটা ফুল গাছ কেনার জন্য। তো দেখেন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই কি কি গাছ উঠেছে। আমি পুরোটা দেখেন এই যে এটা কিন্তু তেজপাতা গাছ, খুব ভালো লাগলো এরকম আনকমন গাছ দেখে। এরপর মনে মনে কিন্তু আমি চুই ঝাল খুঁজতেছিলাম, কিন্তু আমার সেই চুই ঝালটা পাওয়া হয় না। দেখেন কাঁঠাল গাছ, আমার প্রিয় একটা গাছ, মানে টবে লাগানোর জন্য একটা কাঁঠাল গাছ খুবই আমার প্রয়োজন ছিল। তো কাঁঠাল গাছটা এখানে পেয়ে গেলাম। এমনকি আরও একটা খুশির বিষয় হয়েছে, আমি অনেক শখ করেছিলাম যে কদবেল গাছ লাগানোর জন্য। তো কদবেল গাছ আমি অনেকবার খুঁজেছিলাম, কিন্তু এই মেলায় অনেক অনেক কদবেল গাছ উঠেছে। তো ইনশাল্লাহ যেহেতু 10 দিন ব্যাপী মেলাটা শুরু হয়েছে, তো ইনশাল্লাহ আরেকদিন আসবো, এসে আমি কদবেল এবং হচ্ছে আমার যেই পছন্দের গাছগুলো আছে সীমিত দামের মধ্যে হলে আমি কিনে নিয়ে যাব, কারণ আমি যেখানে থাকি ওইখানে গাছগুলো নিরাপদ না, দুষ্ট ছেলে মেয়ের দিয়ে ওখানে ভরা, গাছ পাতা সব নষ্ট করে ফেলে। তো এই কারণে অতটা সাহস করি না। আর বাসার সবাই মানা করে আমাকে গাছ রোপণ করতে, কারণ হচ্ছে এগুলো নষ্ট করে দেয়। এই দেখেন অ্যালোভেরা, আমার কিন্তু অনেক অ্যালোভেরা হয়েছিল, বাট সেগুলো যত্নের অভাবে এবং বাচ্চারা নষ্ট করে ফেলছে, যার কারণে আর ওরকম যত্নও করি নাই। তো দেখেন কত রকমের ফুল গাছ, এই ফুল গাছ দেখে কিন্তু মন প্রাণ জুড়িয়ে যায়। দেখেন কত কত ফুল গাছ, কত কত মানে গাছগুলো সবুজ, দেখতে খুব ভালো লাগতেছিল। তো যাদের গাছ অনেক প্রিয় এবং পছন্দ, তারা চাইলে শরীয়তপুর জেলার জাজিরা থানার এখানে এসে আপনারা এইগুলো সংগ্রহ করতে পারেন। এখানে কিন্তু 10 দিন ব্যাপী মেলা চলছে, বিভিন্ন ধরনের গাছ এখানে পাওয়া যায়। তো আপনারা চাইলে চলে আসতে পারেন, খুব সহজ এখান থেকে গাছ ক্রয় করা। তো দেখেন এইখানে ছোট ছোট মিনি মিনি গাছগুলো আছে। এই যে দেখেন কদবেল গাছ, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার প্রিয় একটা গাছ। তো আমার অনেক শখ ছিল, আমি কিন্তু ঢাকা জিঞ্জিরা বাজারের নদীর ঘাট দিয়ে ওইখানেও এই কদবেল গাছটা খুঁজেছিলাম, তখন পাই নাই। বড়ই গাছও আছে। তো কত রকমের গাছ। আমার যদি এখন একটা ছাদ থাকতো, তো ছাদ এখানে আছে, ছাদটা ব্যবহার করা যায় না, তালা মারা থাকে। আর এত উপরে পাঁচতলা ভবনে, মানে ছয়তলার উপরে, তো গাছ রোপণ করাটাও কষ্টকর, পানি দেওয়া, ওঠা নামা। তো তার জন্য আমরাও চাই নাই ছাদ ব্যবহার করতে, চাইলে হয়তো দিবে। আর নিজস্ব একটা থাকতো তাহলে দেখেন অনেক রকমের গাছ এনে আপনাদেরকে দেখাতাম, রোপণ করতাম, খুব ভালো লাগতো। দেখেন কত বড় বড় মালটা হয়েছে। তো এগুলো বাড়ি মালটা নাকি পয়সা মালটা আমি বুঝতে পারতেছি না। আমি কিন্তু কয়েকটা মালটা দেখেছিলাম। তো এখানে আফিয়া ফুল গাছ কেনার জন্য খুব আকুতি মিনতি করছিল আমাকে, কিন্তু আমি তো ওইরকমভাবে বাজেট করে যাই নাই, তো তার জন্য ফুল গাছ কোনো গাছই কিনা হয়নি। আমরা গাছ কিন্তু অনেক পছন্দ ছিল, আমরা গাছ আমার আছে। এবং হচ্ছে সুইট লেমন, তো এখানে সুইট লেমনটা দেখলাম না, সুইট লেমন চাইনিজ কমলা আমার অনেক প্রিয়। এখানে দেখেন নিম গাছও আছে। নিম পাতাটা মনে মনে খুঁজছিলাম, কারণ আমার মুরগির কৃমি হয়েছে, কিন্তু এখান থেকে তো নিম পাতা নেওয়া যাবে না। তো আমি কি আর করব, দেখেই যাচ্ছি, দেখেই গেলাম। এরপর শেষ প্রান্তে চলে যাচ্ছি, এইখানেও কিছু গাছ দেখা যাচ্ছে। তো এখন ঘুরতে ঘুরতে আমরা একটু বাইরে বের হয়ে যাব। তো দেখেন আমরা বাইরে বের হয়ে গেছি, এই পাশ ওই পাশ অনেক গাছ আছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।